Facebook থেকে যখন প্রথম যখন পেমেন্ট আসে, আনন্দটা কি, অনুভূতিটা কি, আমরা জানতে চাইবো। এই মুহূর্তে শাকিলের ব্যাংক অ্যাকাউন্টটা আমি চেক করলাম ইসলামী ব্যাংকের, দেখলাম যে তার এখানে 22,000 টাকা ট্রান্সফার হয়েছে। শাকিল সেটা জানেও না। এতদিন পর্যন্ত শাকিলে আফসোস করতেছে যে শাকিলের টাকাটা ব্যাংকে আসতেছে না কেন, আসতেছে না কেন। এখন যখন চেক করলাম তখন দেখি যে শাকিলের টাকা চলে আসছে ব্যাংকে, 22,000 টাকা। অনুভূতিটা একটু জানতে চাইতেছি, কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে অনেক দিন যাবত আমি ঈদের আগে থেকে আমি প্রত্যেকদিন চেক করি সেলফিনে টাকা কেন ঢুকে না, টাকা কেন ঢুকে না। আমি ভাইকে জানাইছি, এরপর ভাইয়ের সাথে আমি যখন ঘুরে আসলাম, ওই যে সেলিম ভাইয়ের ওখানে গেলাম, ভাই আমাকে বলছে দেখ আজকে ঢুকে যাবো। এরপর আজকে যখন ঢুকে নাই, ভাই বলছে ঈদের পরে ব্যাংক খুললে তোর অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এরপর আমি প্রতিদিন চেক করে হলাম কোন জায়গায় চেক করবো সঠিকভাবে আমি এটা জানি না। এখন আমি ভাইয়ের কাছে আসছি আজকে। আজকে আমার জ্যাঠতো ভাই মাইনুদ্দিন ভাই জিজ্ঞাসা করছে, কয় তুই যে Facebook এ ভাই বকাবকি করস দিন রাত, তুই কি টাকা পাস না? তো ভাই টাকা তো আইবের কথা, 182 ডলার পেয়ে গেছে, টাকা তো এখনো আসে নাই। আমার বাবাও জিজ্ঞাসা করলো। এখন আজকে সাইফুল ভাই জিজ্ঞাসা করলো, এখানে বসে রয়েছি চা দোকানে, বলছে তো শাকিল রাশেদে বলছে তুই তো টাকা পাই গেছস, কি টাকা পাস নাই? আমি বলছি যে না ভাই, আমি পাইলে কি আপনারে শুনাইতাম না? এবার ওই যে ভাই তাহলে সেলফিনটা চেক করে দেখি, আমি দেখলাম টাকা নাই, সেলফিন ধরলাম টাকা নাই। এরপর ভাইরে কই ভাই আপনি দেখেন, ভাই ধরছে কোন মতন জিনের মতন টেয়া চলে গেছে ভাই, আমি কইতে পারি না, আমি কইতে পারি না ভাই, আমি কিন্তু জানিও না এটা ভাই, কোখানে টেয়া আছে, বুঝছেন না?
এটা 100% সত্য।
এখন আমার কাছে আজকে এত ভালো লাগতেছে ভাই, এটার মতন আর কিছু হতে পারে না। তবে এটা সম্পূর্ণ সাইফুল ভাইয়ের অবদান ভাই। আমি ভিডিও কিভাবে তৈরি করে, কিভাবে Facebook এ টাকা ইনকাম করে ভাই, এটা শুধু শুনলে শুধু আসতাম, আসলে Facebook এ যে টাকা আছে এটা আমি আগে বিশ্বাসই করতাম না। এখন আজকে আমি নিজের ধরনে নিজে দেখি অনেক আনন্দিত, অনেক মানে অনেকটা ভালো লাগতেছে। এটা সম্পূর্ণ আমার ভাইয়ের অবদান, সাইফুল ভাইয়ের অবদান। না হলে আজকে আমি বাংলাদেশে থাকি ভাই, আমেরিকান ডলার ইনকাম করা এটা ক্ষমতা আমার ছিল না ভাই। এটা সম্পূর্ণ আমার ভাই আমার ক্ষমতা করে দিয়েছে, সুবিধা করে দিয়েছে ভাই।
যাই হোক, তার এখানে টাকা জমা হয়েছিল, তার ডলার জমা হয়েছিল 182 ডলার নাকি?
182 ডলার, এখন আরো 20 ডলার সামথিং আছে,
আচ্ছা, তার ডলার জমা হয়েছিল 182 ডলার। এগুলা তার গত মাসে এগুলা প্রসেসে ছিল, প্রসেসে থাকার পরে এগুলা ফেড হয়েছে গত মাসে। এই মাসে সে টাকাগুলা পাওয়ার কথা, যাতে ফেড হয়ে গেছে। এখন বারবার তাকে আমি জিজ্ঞেস করি, কিরে টাকা যদি ব্যাংকে না আসে তাহলে কোনো না কোনো সমস্যা হবে, টাকা হোল্ড হয়ে যাবে, পে আউট আইডি রেস্ট্রিক্টেড হয়ে যাবে, কোনো না কোনো সমস্যা হওয়ার কথা, কিন্তু যাতে কোনো সমস্যা হয় নাই, টাকা ফেড হয়ে গেছে ডলার। এখন বারবার জিজ্ঞেস করলাম যে ডলারগুলো কেন আসতেছে না। এখন যখন চেক করি তার সেলফিন, তখন দেখি যে তার ডলারগুলো চলে আসছে 182 ডলার। 182 ডলারে বাংলা টাকা আসছে 22,000 টাকা, 22,152 টাকা দেখতেছি অ্যাকাউন্টে, 22,152 টাকা দেখতেছি, অথবা অ্যাকাউন্ট খুলতে 1,000 টাকা রাখছিল, এই হিসাবে আর বাকিটাই ট্রান্সফার হয়েছে 182 ডলার।
22,000 টাকা।
বর্তমানে ইসলামী ব্যাংকে দিচ্ছে হচ্ছে যে 1 ডলার সমান 121 টাকা দিচ্ছে। গত মাসে দিয়েছে 119 টাকা করে 1 ডলার সমান, আর এখন দিচ্ছে 1 ডলার সমান 121 টাকা করে। তো সত্যি অনেকটা ভালো লাগতেছে শাকিল।
আর আরেকটা জিনিস ভাই, আমার বাবা আমার প্রত্যেকদিন বলতো, আমি ঘরে যখন ফোন একটা লাগাই দিতাম, স্ট্যান্ডে লাগাই লাইভ করতাম, কয় তো তিন বাড়িতে বকে, কয় এতে খানা নাই দানা নাই, রাতে 12টা নাই একটা নাই, খালি বকে দেখি টিয়া পয়সা হয়নি।
এই পাশে আসো।
আর আব্বারে কইতাম যে ভাই ওদি ইনশাল্লাহ টাকা তো পামু, টাকা আসতেছে, টাকা পামু। কই তুই খালি হুদো বাগস, কয় টাকা নাই পয়সা নাই। তবে এখন আজকে যেটা ভাই দেখলাম, এই যে আপনাকে দেখাইতেছি, সাইফুল ভাই যেটা আমার দেখাইলো ভাই, আমি তো একবার অবাক হয়ে গেলাম ভাই। Facebook থেকে আমেরিকান ডলার,
আচ্ছা যাও, ঠিক আছে, পাইছে। দেখেন সে Facebook এ আজকে ফার্স্ট পেমেন্ট পাইছে।
এই যে পেমেন্টগুলা, এই যে একটু আগে আমি এখান থেকে 7,000 টাকা অলরেডি বিকাশে নিয়ে গেছি। এই যে দেখেন, আমি এখন অনেক খুশি ভাই,
হইছে হইছে, সেলফিন থেকে সরাসরি বিকাশে টাকা নিয়েও আসছে ট্রান্সফার করে।
অলরেডি বিকাশে নিয়ে গেছি।
শাকিলের দেখেন কাজ করার কত আগ্রহ আছে, আমি আরও একটা প্রমাণ দেখাচ্ছি। সে ফার্স্ট পেমেন্ট পাইছে মাত্র আজকে, ধরেন আজকে তার 22,000 টাকা ট্রান্সফার হয়েছে, আজকে পাইছে। এর আগে তিনি আইফোন কিনে ফেলছে, Pro 10 Pro Max,
এই আইফোন কেনার পরে আমি আমার ভাই পর্যন্ত আমার সাথে কথা বলে নাই, বলছে তুই আইফোন কেন কিনছস, বলছি তুই আইফোন কেন কিনছস, তোর কি Facebook থেকে ইনকাম আছে এখন?
Pro 10 Pro Max iPhone কিনছে,
আমি বলছি ভাই এখন নাই, তবে আজকে না পরে কোনো একদিন আমার ইনকাম হবে, এটা আমার বিশ্বাস আছে। আর আমি সাইফুল ভাইয়ের গাইডলাইন অনুযায়ী কাজ করতেছি, এতটুকু আমার আশা আছে, বিশ্বাস আছে আমি একদিন Facebook থেকে সফল হবো, Facebook থেকে ইনকাম করবো। তবে আজকে সে স্বপ্ন আমার বাস্তবায়ন হয়েছে ভাই।
দেখছেন তো। এই কারণে পুঁজি দিয়ে ফেলছে, কিন্তু ইনকামও হচ্ছে। আইডি যাতে মনিটাইজেশন অন আছে, প্রত্যেকটা মাসে এবার আশা করতেছি যে সে এখান থেকে ইনকাম করতে পারবে। অবশ্যই তার জন্য শুভকামনা থাকবে। তাকে যেভাবে আপনারা সাপোর্ট দিচ্ছেন, যারা চিনেন তারা তো সাপোর্ট দিচ্ছেনই, যারা চিনেন না তারা আইডিটা সবাই ভিজিট করে আসবেন। শাকিল ভাই, শাকিল ভাই তার আইডিটা অবশ্যই সবাই তাকে ভিজিট করে দিবেন, সাবস্ক্রাইব ফলো করে দিবেন, তার আইডিটা সাপোর্ট করবেন।
জি শাকিল ভাই,
এইভাবে আমরা থাকতে চাইতেছি অনলাইন জগতে। যারা এখনও ইনকাম করতে পারতেছেন না, হতাশ হওয়ার কিছু নেই, ইনশাল্লাহ সবাই ইনকাম করতে পারবেন। ধৈর্য ধরে মনোযোগ সহকারে কষ্ট করে যান অনলাইন জগতে। অবশ্যই শুভকামনা তার জন্য, অনেক কষ্ট করছে এই কারণে আসলে এই টাকাটা ইনকাম করছে Facebook এ কাজ করার জন্য।
আসসালামু আলাইকুম। ভাই Facebook এ কিছু একটা আছে ভাই, এটা আমি এখন বিশ্বাস করি ভাই।
কিছু একটা আছে,
এখন থেকে আমার স্পিড ভাই আরো বাড়িয়ে দেবো ভাই। আপনারা সবাই আমার পাশে থাকবেন।
টাকা আসছে।
আমার প্রিয় বড় ভাই সাইফুল ভাইয়ের ফ্যান ফলোয়ার যারা আছেন সবাই আমার আইডিটাকে একটু ফলো করবেন, আপনারা ভালোবাসা দিবেন ভাই। পাশাপাশি আপনাদের ভালোবাসা লাগবে ভাই, আপনাদের ভালোবাসা না হলে আমি এগিয়ে যেতে পারবো না ভাই। এটা আপনাদের ভালোবাসা সম্পূর্ণ। আর আমার বড় ভাই, আমার ভাই তো পুরো আমার ভাইয়ের অবদান, এটা পুরো ভাইয়ের অবদান।
আর পাশে হাবিও আছে, দেখতে পাচ্ছেন জোনায়েদ ভাইও আসছে ঢাকা থেকে দেখা করার জন্য। হাবির আইডিটা এখনো কন্টিনিউশন চালু হয় না, আশা করছি চালু হয়ে যাবে, কারণ তার আইডিটা অনেক রিচে আছে, ভিডিওতে মিলিয়ন ভিউ চলে আসে, এই হিসাবে এখনো হয় নাই, তবে চলে আসবে। Facebook এ যাতে রিচ আইডিতে মনিটেশন দিচ্ছে, চলে আসবে, হতাশ হওয়ার কিছু নাই।
হাবিব ভাইয়ের মতন যদি আমার ভিডিওগুলো ভাইরাল হইতো ভাই, আমার মনে আমি এখন প্রত্যেক মাসে মনে আইফোন একটা টাকাই মানে রুজি করতে পারতাম।
হ হ, এরকম ভাইরাল হলে অবশ্যই পারতো।
হাবিব ভাইয়ের মতন যে পরিমাণ ভাইরাল হাবিব ভাইয়ের ভিডিও, আমার ভিডিও তো এরকম ভাইরাল হয় ভাই, এখন প্রত্যেক মাসে একটা আইফোন আশা করা যায়।
যাক, আমরা জোনায়েদ ভাইয়ের কাছ থেকে শুনবো। আসলে আপনি আসছেন, এই দুপুরে আসছেন, এতক্ষণ তো অপেক্ষা করতেছেন। আসলে এই যে শাকিলের দেখছেন যে টাকা ট্রান্সফার হয়েছে, 22,000 টাকা মাত্র দেখলাম আমরা, আপনার কাছে কেমন অনুভূতি হচ্ছে?
আসলে আসে অনুভূতি আলহামদুলিল্লাহ, Facebook থেকে ফার্স্ট পেমেন্ট। আর বিশেষ করে আমি আগে বিশ্বাস করতাম যে Facebook এ একটা আছে, কিন্তু এটা মনে মনে ছিল, কিন্তু আজকে শাকিল ভাইয়ের পেজে ঢুকে বা শাকিল ভাই আমাকে বাস্তবে প্রমাণ দেখেছে, তারপর থেকে আমার একটা আগ্রহী বেড়ে গেছে আর বিশ্বাস করে গেলাম, 100% বিশ্বাস করে যে Facebook এ একটা কিছু আছে।
হ্যাঁ, আগ্রহ বেড়ে গেছে। যাই হোক, এটা 100% কষ্ট করলে অবশ্যই ফলাফল পাবেন,
এখন আমরা যারা নতুন আছি অবশ্যই সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, এখানে একা একা সম্ভব না।
এটাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।